আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা সম্প্রতি দেখেছেন ছাত্র দলের নেতাকর্মীরা দুইটা প্রোগ্রাম করেছে, সেখানে ছাত্র শিবিরের কাউকে দাওয়াত করেনি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাউকে দাওয়াত করেনি। এবং ছাত্র শিবিরেরা একটা প্রোগ্রামের আয়োজন করেছে, সেখানে সব ছাত্র সংগঠন আসলেও ছাত্রদল কিন্তু আসেনি। তো এই বিষয় নিয়ে কালের কণ্ঠের সাংবাদিক ছাত্রদলের সভাপতি থেকে প্রশ্ন করছে যে কেন আপনারা ছাত্র শিবিরকে দাওয়াত করেননি এবং ছাত্র শিবিররা আপনাকে দাওয়াত করেছে, আপনারা কেন যাননি? তো এই প্রশ্ন করাতে ছাত্রদলের সভাপতি কি উত্তর দিয়েছে চলুন সেটা একটু শুনে আসি।
দুইটা বিষয় তুলে ধরতে চাই। একটি হচ্ছে যে গতকালকে যে আপনাদের মিটিং হয়েছে ছাত্র সংগঠনগুলোর নেতৃবৃন্দের সঙ্গে, সেখানে আমরা দেখেছি যে ছাত্র শিবিরকে ডাকা হয়নি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি ঘটনা ঘটেছে, সেখানেও একটি বৈঠকে ছাত্র দল এবং ছাত্র ইউনিয়নের নেতারা যোগ দেননি শিবির থাকায়। আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও শিবিরের নেতাকর্মীর উপস্থিতির ঘটনায় বাম সংগঠনগুলো সহ ছাত্রদল প্রতিবাদ জানিয়েছে। এর অর্থ কি আসলে যে শিবিরের সাথে কি ছাত্রদলের একটা কোনো গ্যাপ তৈরি হচ্ছে কিনা, বা আপনারা আসলে এই বিষয়টি কি আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
তারা প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন রয়েছে, যাদের দীর্ঘদিনের এই দেশের ছাত্র রাজনীতিতে ভূমিকা রয়েছে, অবদান রয়েছে, তো তাদের একটা প্রেশার রয়েছে, তাদের একটা ঐক্য, একটা ঐক্যমত্য রয়েছে এই শিবিরের বিষয়ে, ছাত্র শিবিরের বিষয়ে, ইসলামিক ছাত্র শিবিরের বিষয়ে, যে তারা যেন আন্ডারগ্রাউন্ড রাজনীতি তারা যেন বের হয়ে আসে। কারণ তাদের নেতাকর্মীরা কেউ চিনে না, তো তারা কারা? তারা কি ছাত্রলীগের সাথে কোনো সম্পৃক্ত, নাকি হিজবুত তাহরির সাথে, নাকি এই রাষ্ট্রবিরোধী কোনো সম্পৃক্ততা রয়েছে, নাকি কোনো গোয়েন্দা সংস্থার কোনো কাজ করছে কিনা, এরকম অনেকগুলো সন্দেহ অপর অপর ছাত্র সংগঠন করছে। এবং এগুলো আমাদের নিকট তারা প্রকাশ করছে যে কেন এই মুহূর্তে জনগণ খুনি হাসিনা নেই, তারা কেন প্রকাশ্য রাজনীতি, তাদের নেতাকর্মীদের কেউ চিনে না। সেই কারণে অপর অপর ছাত্র সংগঠনের যে একটি প্রশ্ন রয়েছে, আমাদের মনে সেই প্রশ্ন রয়েছে, সে কারণে আমরা তাদের বিষয়ে অবশ্যই রয়েছে। এবং যদি আপনি উনিশশো একাত্তর সালে ভূমিকা বলেন, সেগুলো হয়তো বা তারা জাতির সাথে ক্লিয়ার করবে, সেগুলো তারা আমাদের একক কোনো বিষয় না। জাতি জাতি যতদিন পর্যন্ত ক্ষমা না করবে ততদিন তারা ক্ষমা পাবে না। তারা যত যাই বলুক না কেন, একটি একটি সামান্য অংশের তারা সমর্থন পেয়ে যাবে, কিন্তু পার্সোনালি তারা এই ইস্যুতে অবশ্যই তাদের অবস্থান স্পষ্ট করতে হবে। কিন্তু এখন যেভাবে তারা আন্ডারগ্রাউন্ড রাজনীতি, এবং এখনো তারা যেভাবে প্রকাশ্যে আসছে না, এখনো তাদের নেতাকর্মীদের ওপেন করছে না, সেহেতু এটি তাদের জন্য কোনো সুফল বয়ে নিয়ে আসবে না। এতে অপর অপর ছাত্র সংগঠনের সাথে তাদের দূরত্ব আরো বাড়াবে।
দর্শক, আপনারা শুনলেন ছাত্রদলের সভাপতি প্রথম অংশে বললেন যে ছাত্র শিবির নেতাকর্মীকে নাকি কেউ চেনে না। তো আমরা তো গত পনেরো বছর ধরে দেখেছি যে ছাত্র দলেরই কোনো কমিটি ছিল না, ছাত্র শিবিরের কমিটি কিন্তু ঠিকই ছিল। ছাত্র শিবিরের সভাপতি, সেক্রেটারি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সভাপতি, সেক্রেটারি এরা আত্মপ্রকাশ করলো, এদেরকে সবাই চেনে, কিন্তু ছাত্র দলের নেতাকর্মীদের তো চিনি না আমরা। এরপর তিনি বললেন ছাত্র শিবিরকে আন্ডারগ্রাউন্ড থেকে বের হয়ে আসতে হবে, ছাত্র শিবিরকে কেউ চেনে না, আসলে তারা কার সাথে কাজ করে, গোপনে কাজ করে না কি করে, এবং হিজবুত তাহরিরদের সাথে কাজ করে নাকি ছাত্রলীগের সাথে কাজ করে, এরকম করে মানে মিথ্যাচার করতেছে।
মানে গত পনেরো বছর ধরে ছাত্র শিবিরের বিরুদ্ধে ছাত্রলীগও এরকম অপবাদ দিতে পারেনি, কিন্তু আজ এসে এই ছাত্রদলের সভাপতি ছাত্র শিবিরের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে, মিথ্যা অপবাদ দিচ্ছে। দর্শক, এরপর তিনি উনিশশো একাত্তর সালের সেই ইস্যু তুললেন, সেই ধোঁয়া তুললেন যেটা গত পনেরো বছর ধরে ছাত্রলীগ আওয়ামী লীগ ধোঁয়া তুলে এসেছে এবং ছাত্র শিবিরের নাকি দিন দিন আরও অবনতি হবে, ছাত্র শিবিরের নাকি কোনো উন্নতি হবে না। অথচ আমরা দেখতে পাচ্ছি যে সকল ছাত্র সংগঠনের সাথে ছাত্র শিবিরের ভালো সম্পর্ক, ডান বাম সবার সাথে, অথচ ছাত্র দলের সাথে তাদের সম্পর্ক নেই। তো এখন আমরা ফেসবুকে যেগুলো দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করতেছে অনেকে, যে অনেকে ট্রল করে বলতেছে যে সাঁইত্রিশ বছর বয়সী এই চাচার চাচাদেরকে মানে ছাত্র শিবিরদের আগে সম্মান করতে শিখতে হবে, যেহেতু মুরব্বিয়ারা সাঁইত্রিশ বছর বয়স মুরব্বী, তাকে আগে সম্মান করতে শেখো, এরপরে তোমাদেরকে দাওয়াত দেওয়া হবে এবং তোমাদের সাথে ঐক্য করা হবে। আবার অনেকে ফেসবুকে লেখালেখি করতেছে যে সাঁইত্রিশ বছরে তো অনেকে নানা নানা দাদা হয়ে যায়, সংসার করার কথা, তো সেই সাঁইত্রিশ বছরে সে এখনও ছাত্রত্ব কীভাবে ধরে রেখেছে, তাহলে সে এসএসসি পাস কত সালে করছে, অনার্স কত সালে করছে, এরকম প্রশ্ন অনেকে তুলতেছে। আবার দেখলাম অনেকে বলতেছে যে তার চুল টুল সব পেকে গেছে, মাথার চুলও সব উঠে গেছে, চান্দা হয়ে যাচ্ছে, তো তাকে আসলে ছাত্রদলের সভাপতি না করে তাকে একটা বয়স্ক ভাতার একটা ব্যবস্থা করে দেওয়া হোক, যেহেতু তার বয়স হয়ে গেছে, তাকে বয়স্ক ভাতার ব্যবস্থা করলে ভালো হয়, কারণ এই বয়সে তো সে আর ছাত্র থাকে না বা কোনো দলের সভাপতিও থাকতে পারে না, ছাত্র সভাপতি, তাকে বয়স্ক ভাতার ব্যবস্থা করে দেওয়া হোক। তো প্রিয় দর্শক, এরপর কালের কণ্ঠের সাংবাদিক কি প্রশ্ন করেছে এবং সে কি উত্তর দিল, চলুন সেটা একটু দেখে আসি।
রাকিব, আরেকটি বিষয় আমরা দেখছি যে সাম্প্রতিক সময়ে আপনি বিভিন্ন বক্তব্যে আপনি কিংবা আপনার সেক্রেটারি আপনারা বলছেন একটি গোপন সংগঠনের কথা। এই গোপন সংগঠনটা আসলে কি? কারা এই গোপন সংগঠন?
এই গোপন সংগঠন হলো তারাই যারা এখনো এই খুনি হাসিনা এবং ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে এবং এই দেশে বর্তমানে একটি নির্দলীয় সরকার ক্ষমতায় রয়েছে, যেখানে সবার মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। সে সময়ও যারা আন্ডারগ্রাউন্ড রাজনীতি করে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোতে আন্ডারগ্রাউন্ড রাজনীতি করে তরুণ প্রজন্মকে বিভ্রান্ত করতে চায়, তাদের তারাই হলো গোপন সংগঠন। তো যাদের ভূমিকা উনিশশো একাত্তর সালে প্রশ্নবিদ্ধ ছিল, এখনো প্রশ্নবিদ্ধ, তারা তাদের সেই প্রশ্নবিদ্ধ কার্যক্রম আপনি শুধুমাত্র জেনারেল স্টুডেন্টদের মাধ্যমে করে যাচ্ছে সেরকম না, সোশ্যাল মিডিয়ায় তাদের প্রতিক্রিয়াগুলো দেখবেন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আপনার সোশ্যাল মিডিয়া গ্রুপগুলো রয়েছে সেখানে দেখবেন তারা কিভাবে তাদের পরিচয় গোপন রেখে তারা বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। এই এই প্রেক্ষাপটে আমি বলতে চাই, আপনি লক্ষ্য করে দেখুন, এই সর্বশেষ খুনি হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে এই ভারতের বিভিন্ন মিডিয়া যেভাবে সংখ্যালঘু ইস্যুতে মিথ্যাচার করছে, যেভাবে বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করছে, কিন্তু সেখানে কিন্তু ভিউ হচ্ছে, সেখানেও কিন্তু কমেন্টস পড়ছে সবগুলোই ওই পক্ষে, তাদের পক্ষে। অর্থাৎ একটা মিথ্যা নিউজের উপর কিন্তু আপনি আপনি সমর্থন পেয়ে যাচ্ছেন। ঠিক একইভাবে এই গোপন সংগঠনগুলো তারা এমনভাবে কার্যক্রম পরিচালনা করে, তারা পপুলার ইস্যুতে বিনা কারণে কোনো অপরাধ না থাকা সত্ত্বেও ছাত্রদলের বিভিন্ন কার্যক্রমকে তারা প্রশ্নবিদ্ধ করতে চায়। একটি আপনি দেখেন সারা দেশে লক্ষ লক্ষ জেনারেল স্টুডেন্ট, তাদের মধ্যে স্বাভাবিকভাবেই একই যখন একটা হলে একটা রুমে থাকে, নিজেদের মধ্যে একটু মনোমালিন্য হতেই পারে। সেখানে যদি কেউ ছাত্রদলের সাথে সামান্য সম্পৃক্ত থেকে থাকে, পার্সোনাল বিষয়কে তারা ছাত্রদলের নাম দিয়ে সোশ্যাল মিডিয়ায় চালিয়ে দেয় এবং নিজ দিয়ে তারা ওই এমনভাবে কমেন্টস করে এই প্রজন্মকে বিভ্রান্ত করতে চায় যে ছাত্রদল স্বাভাবিকভাবেই মনে হয় এই ধরনের একটা কার্যক্রম। আপনি মোটা দাগে বলেন, এ পর্যন্ত সারা দেশের ছাত্রদলের সারা সাড়ে চার চার মাসের বাস্তবতায়, এই জুলাই আগস্টের পরের বাস্তবতায় কোনো বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা কি ছাত্রদল দ্বারা সংঘটিত হয়েছে? হয়নি। তো কিন্তু সামান্যতম ঘটনাকে তারা ইস্যু বানিয়ে বড় কিছু করতে চায়। অর্থাৎ আপনি ভারতীয় মিডিয়া আছে যে ভূমিকা অবতীর্ণ হয়েছে, আমি মনে করি এই গোপন সংগঠনের তৎপরতা সে একই ভূমিকা অবতীর্ণ হয়েছে। এবং এই জুলাই আগস্টের যে স্পিরিট রয়েছে, আমাদের মধ্যে যে চেতনা জন্ম হয়েছে, সেগুলো তারা বিভক্ত করছে এবং এই বিভক্তের ফল কখনোই ফলপ্রসূ হবে না। এবং আমি স্পষ্টভাবে বলতে চাই, এই বিভক্ত করে এবং এই অনৈক্য সৃষ্টি করে এবং কোনো ফায়দা হাসিলের উদ্দেশ্য কখনো এই দেশে বাস্তবায়ন হবে না। এবং আমি আরেকটি বিষয় বলতে চাই, এই ছাত্রদলের শেকড় অনেক অনেক গভীরে। এটি ছাত্রলীগ নয় যে আপনি অপতৎপরতা কার্যক্রম চালাবে। আমরা তো নিজেরাই বলছি যে আমরা আমাদের দ্বারা কখনো কখনো সামান্যতম সাধারণ শিক্ষার্থীদের সাধারণ জীবনযাপনের পরিপন্থী কিংবা পড়াশোনায় বিঘ্ন ঘটবে এমন কোনো কার্যক্রম ছাত্রদল করবে না। সেহেতু আপনি তো আমাদেরকে ছাত্রদলকে সাধারণ শিক্ষার্থী বিচ্ছিন্ন করতে পারবেন না, ষড়যন্ত্র করতে পারবেন, আপনি মুখোশধারী হয়ে বিভিন্ন অপতৎপরতা লিপ্ত লিপ্ত হতে পারবেন, কিন্তু জেনারেল স্টুডেন্টদেরকে থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করতে পারবেন না। সে কারণে আমরা বলতে চাই, এই ষড়যন্ত্র থেকে তারা বের হয়ে আসবে এবং আন্ডারগ্রাউন্ড রাজনীতি থেকে তারা বের হয়ে আসবে। আমাদেরকে জানতে হবে সকল সংগঠনের নেতাকর্মী কারা। আমার ছাত্র দলের প্রতিটি ইউনিটে আমার কমিটি রয়েছে, আমার একজন কর্মী পর্যন্ত সবাই জানে যে ছাত্রদলের কর্মী, কিন্তু আমি সেই গোপন সংগঠনের অনেক আমরা জানি না যে কারা তাদের কর্মী। আমরা অনেক সময় দেখি দুই সদস্য বিশিষ্ট কমিটি, পনেরো সদস্য বিশিষ্ট কমিটি, তাদের কি আর নেতাকর্মী নেই? তারা কি? হ্যাঁ, এখন এখানে একটা সবাই যেটা সন্দেহ করছে যে এদের অধিকাংশ ছাত্রলীগ করছে, এটি একটা বিষয়। এই কারণে হয়তো তারা ওপেন হতে পারছে না যে অধিকাংশ হলো ছাত্রলীগের নেতাকর্মী ছিল, এখন তাদের ব্যানারে গিয়ে আশ্রয় নিয়ে ছাত্র ছাত্র রাজনীতি কলুষিত করছে এবং এই বিভিন্নভাবে মিডিয়া, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় তারা অপতৎপরে লিপ্ত রয়েছে। সে কারণে আমি আহ্বান জানাবো, গোপন আন্ডারগ্রাউন্ড রাজনীতি বাদ দিয়ে আমাদের কাতারে আসুন, ওপেন হয়ে আপনাদের নিজের নিজের আপনাদের নিজের সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য থাকবে, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে জেনারেল স্টুডেন্ট আপনাদেরকে ভালোবাসবে।
দর্শক, আপনারা শুনলেন প্রথম অংশে তিনি বললেন যে ছাত্র শিবির নাকি সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ায়, প্রোপাগান্ডা ছড়ায়, যেমন করে ভারতীয় মিডিয়া ছড়ায়।
ভারতীয় মিডিয়া এগুলো ছাড়াচ্ছে, অনেকে বিশ্বাস করতেছে। ছাত্র শিবিরও এরকম করে অপপ্রচার চালায় এবং সেগুলো মানুষ বিশ্বাস করতেছে। এই হলো তার বক্তব্য। এবং বারবার তিনি গোপন সংগঠন গোপন সংগঠন বলতেছে। তো গোপন সংগঠনকে ছাত্র শিবির গোপন সংগঠন গত পনেরো বছর ধরে আমরা দেখেছি ছাত্র শিবির ওপেনে কাজ করছে, গোপনে কাজ করেছে। শুধু এই জুলাই আগস্ট বিপ্লবের সময় তারা গোপনে থেকে তাদের ভিতর ঢুকে তাদের থেকে তথ্য নিয়েছে এবং গোপনে থেকে এই আন্দোলনটা সফল করেছে। এই কিছুদিন কয়েক মাসের জন্য তারা গোপন ছিল, ধরতে গেলে এক দেড় মাসের মতো। তাছাড়া ছাত্র শিবির সবসময় ওপেন। আর আপনাদের তো কোনো অস্তিত্বই ছিল না, দেশ স্বাধীন হওয়ার পর আপনাদের দেখা যাচ্ছে। এরপর আপনি বলতেছেন যে এই চার মাসে ছাত্র দলের কোনো তৎপরতা আপনারা চোখে পড়েছে, কি বলেন সাংবাদিক ভাই? আপনার প্রশ্ন করা উচিত ছিল যে এই গত পাঁচ মাসে ছাত্র দলের নিজেদের মধ্যে কোন দলে কতজনকে হত্যা করা হয়েছে, কতজন আহত হয়েছে, এই বিষয়টা আপনার অবশ্যই এই রাকিবকে বলার উচিত ছিল। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে গতকালকের নিউজ, ছাত্র দলের এক নেতা কাছ থেকে হিরোইন পাওয়া গেছে, তারপরে পর্যটককে ধরে অপহরণ করছে, এরকম অসংখ্য নিউজ শেষ করা যাবে না, এত নিউজ আছে এই চার পাঁচ মাসে। এবং তাদের নিজেদের মধ্যে কোন দলে কতজন মারা গেছে এবং কতজন আহত হয়েছে আপনারা দেখেন। এবং আপনারা শুধু এই পাঁচ মাসের না, আপনারা ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত আপনারা দেখেন যে ছাত্র শিবিরের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে, একজন মারা গেছে বা একজন আহত হয়েছে, এরকম একটা নিউজ দেখান, দেখাতে পারবেন? পারবেন না। তাহলে আপনারা ছাত্র শিবিরের নামে মিথ্যাচার করতেছেন কেন? দর্শক, এরপর তিনি বললেন যে তাদের কমিটিতে নাকি বেশিরভাগ ছাত্রলীগে আছে, এই কারণে ওপেন হতে পারতেছে না। তো আমরা ইদানিং দেখলাম যে ছাত্রদলের কমিটিতে বেশিরভাগই ছাত্রলীগ ঢুকেছে, আর ছাত্র শিবিরে ছাত্রলীগ ঢুকবে এটা কি কেউ বিশ্বাস করতে পারবে? এরা তো ছাত্র শিবিরের গঠনতন্ত্রই জানে না। ছাত্র শিবিরে ঢুকতে হলে তাদের কীরকম পড়াশোনা করতে হয় এবং কোরআন হাদিস কতটুকু জানতে হয় এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, রিপোর্ট রাখতে হয়, সেগুলো কি ছাত্রলীগেরা পারবে? কখনোই পারবে না। অথচ ছাত্র দলের ভিতরেই ছাত্রলীগে গিয়ে এরা পূর্ণতা পেয়েছে এবং তাদের মানে কি বলে কমিটির ভিতরে অধিকাংশ ছাত্রলীগ, অথচ শিবিরের নামে তারা মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে, শিবিরের নামে মিথ্যাচার করতেছে। তো আপনারা নিরপেক্ষভাবে বিশ্লেষণ করেন যে এখানে ছাত্রদলের সভাপতি শিবিরের নামে সত্য বলেছে নাকি মিথ্যা বলেছে। আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে বাংলার জনগণ, বাংলার ছাত্র সমাজ এরা বুঝতে পারে যে আসলে ছাত্র শিবির সঠিক নাকি ছাত্রদল সঠিক। ছাত্র শিবির কখনোই কি ছাত্র দলের ব্যাপারে এইভাবে মিথ্যাচার করেছে? কখনো ছাত্র শিবিরের কোনো সভাপতি বা সেক্রেটারি কখনোই না, অথচ এরা করতেছে। আর বারবার গোপন সংগঠন বলতেছে। গোপন সংগঠন শিবির কখনোই গোপন সংগঠন ছিল না বা নেই কেউ। আর শিবির প্রতিষ্ঠা হয়েছে একাত্তর সালের পরে। তো শিবিরকে ওই একাত্তর সালের ব্লেম অতটা দেওয়া যাবে না, দিলেও ওই আওয়ামী লীগেরা দিয়ে এসেছে, তারা ধোঁয়া তুলে এসেছে, এখন এখন এরা দিতে চাচ্ছে। তাহলে বুঝতে পারতেছেন যে এদের লক্ষ্য উদ্দেশ্য কি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।